তোমরা করো মায়ের ভজনা। হ্যাঁ, ওইসব আমার ভালো লাগে না। আমি করি কৃষ্ণ কানাইয়ের ভাবনা, আর তোমরা করো মায়ের ভজনা। হ্যাঁ, মায়ের পুজো করো। মায়ের পুজোতে তোমাদের কি কি লাগে? মদ, মাংস, আরো মৈথুন লাগে, অনেক কিছুই লাগে মাগো, আমি দেখতে পাই। ওইসব দিয়ে মায়ের পূজা কেন করো তোমরা, বলিবারে চাই। পঞ্চম আকারে ম দিয়ে ম লাগে মায়ের পুজোতে। হ্যাঁ, বোকা, আরে পাগলি, আমার বউয়ের মাথা ঠিক নাই। হ্যাঁ, আমার মায়ের পুজো করতে ওই সমস্ত কোনো কিছু লাগে না, কোনো কিছু দিতে হয় না। আবার বলে তোমার মা কি করে? আরেক আরেক মায়ের কোল খালি করে তার সন্তানকে এনে বলি দিতে হয় তোমার মায়ের ধারে। সেই সন্তানের মাংস তোমার মা খায়। কে বলেছে খায়? হ্যাঁ, কে বলেছে মায়ের পুজোতে পাঠা বলি দিতে হয়? মা কোন পাঠার কথা বলেছে বৌমা? তুমি শোনো ওগো তাই, সেই কথাটাই এবার আমি বুঝাইতে চাই। এই ছাগের পাঠার কথা বলে নাই, বলেছে তোমার ভেতরে রয়েছে ছয়টি পাঠা: কাম, ক্রোধ, লোভ, মোহমদ, মাশ্চর্য, এরকম ছয়টি পাঠা রয়েছে তোমার দেহে। মা বলে গেছে তাই সেই পাঠাগুলোকে মায়ের চরণে বলি দিতে বলে গেছে। তোমার কি জানা নাই? এই দেহের পাঠাকে বলি দিতে বলেছে। মায়ের পুজোতে কোনো মদ মাংস লাগে না। মা শুধু কি চায়? একটু ভক্তি ভরে যদি মায়ের চরণে তোমরা অঞ্জলি দিতে পারো দুফুটা চোখের জল দিয়ে, যদি মায়ের চরণে তোমরা অঞ্জলি দিতে পারো, মন প্রাণ সঁপে দিতে পারো, মায়ের কৃপাতে মায়ের আশীর্বাদে কোনো অভাব দেখা দেয় না আমাদের ঘরে। তার জন্য প্রতি ঘরে ঘরেই কালী মায়ের পুজো করে। মা আমার জগৎ প্রসবিনী মা, আমি তোমারে জানাই ওগো বৌমা, এই জগৎকে প্রসব করেন, জগৎকে সৃষ্টি করেন আমার মা, তোমার কি জানা নাই? আজকে মায়ের নিন্দা করছো তুমি, মায়ের নিন্দা করছো। একদিন নিধুবনে তোমার কৃষ্ণ কালী রূপ ধরেছিল, তাই তাই তো আমরা কৃষ্ণ কালী এই জগতে দেখিবারে পাই। একবার কালী কৃত প্রেমানন্দ সবাই মিলে হরি হরি বলো ভাই, হরি বল। কালীর নিন্দা করো না, আমার মায়ের নিন্দা করো না বৌমা। মায়ের কৃপাতে, মায়ের আশীর্বাদে আমাদের কোনো অভাব নাই। আমরা মায়ের পুজো করে খুব ভালোই আছি। তাই একদিন কৃষ্ণ কানাই কি করেছিল? নিধুবনে গিয়েছিল আমার বৌমার সঙ্গে দেখা করতে। আমার ছেলেকে এমন ভাবে বশ করে রেখেছে এই বৌমা, এমনি কি বললাম এটা বৌমা না বৌমা, এমন ভাবে আয়ানকে বশ করেছে। আমি আমার মেয়ে কুটিলা আমরা দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ এসেছে তার সঙ্গে দেখা করতে, দুজনে বসে গল্প টল্প করছে, হ্যাঁ ফষ্টি নষ্টি করছে। আর আমার ছেলেকে যখন হাত ধরে টেনে গিয়ে নিয়ে গিয়ে কুটিলা বলছে, দাদা দেখো তোমার বউ কি করে, আজকে হাতে নাতেই ধরা পড়ে যাচ্ছে তোমার বউ, আসো দেখো হ্যাঁ কি অবস্থা। তখন কিন্তু কুটিলা দেখছে রাধা কৃষ্ণ দুজন একসাথে বসে আছে, মানে আমার বৌমা আর ওই কেলে সোনা দুজন এক জায়গায় বসে আছে, তারা বেশ সুন্দর প্রেম লীলা চালিয়ে যাচ্ছে। এবার যখনই আয়ালকে নিয়ে কুটিলা এলো, কৃষ্ণ কি করলো? কৃষ্ণ করেছে ছলনা। আমি বলতে চাই, সঙ্গে সঙ্গে কৃষ্ণ তখন কালী হয়েছিল। বৌমা তোমার কি জানা নাই?
সেদিন কৃষ্ণ কালী রূপ ধারণ করেছিল। কালী না হলে সেদিন আয়ানের হাত থেকে কিন্তু তোমার কৃষ্ণ কিন্তু বাঁচতে পারত না। তখন বাঁচার জন্য কি করেছে কৃষ্ণ? তখন কালী সেজেছে, আর রাধারানীর সামনে বসে কালীর চরণে অঞ্জলি যে দেয়। আয়ান এসে এই দৃশ্য তখন দেখিবারে পায়। ও মা, তাই তো নাকি? ও বাবা, এটাই তো হয়েছিল। কৃষ্ণ তখন কালী সেজেছে, আর রাধারানী কি করছে? হ্যাঁ, কালীর সামনে মাথায় ঘোমটা দিয়ে মায়ের পুজো করছে, মায়ের অর্চনা করছে। আয়ান এসে দেখতে পেল আমার বউ কত ভালো, হ্যাঁ আমার বউয়ের মতো ভালো কি আর বউ আছে? কত সুন্দর মায়ের অর্চনা করছে। সেদিন কত ভালো তুমি সেজেছিলে, নিজে তখন মায়ের চরণে অঞ্জলি দিয়েছিলে, আর আজকে বলছো আমার মা কি মাংস খায়। আরে না, আমার মা মাংস খায় না, মা মাংস খায় না, কিন্তু কেন পাঠা বলি দেওয়া হয়? এইখানেতে একটুই আমি বলিবারে চাই, কেন পাঠা বলি দেওয়া হলো মায়ের সামনে, বলবো এই সভায়। অজাসুর নামে এক অসুর ছিল, সেই অসুর মাকে দেখে তার কাম ভাব জাগ্রত হয়েছিল, মাকে সে ভোগ করতে চেয়েছিল। মা বলছে, হায় রে অবস্থা, হ্যাঁ আমাকে দেখে তোর কাম ভাব জাগ্রত হয়েছে, তুই আমাকে ভোগ করতে চাস? মূর্খ, যা তুই পাঠা কুলে জন্ম নিবি, তুই পাঠা কুলে জন্ম নিবি। সেই অজাসুর পাঠা কুলে জন্ম নিল। তখন অজাসুর বলছে, মা তাহলে আমি উদ্ধার কি করে পাবো? যে সুরত রাজা যখন দুর্গা পূজা করবে, সেই পুজোর সামনে তোকে বলি দেওয়া হবে, আর সেই বলিতেই তুই তিনবার মা মা করে ডাকবি, তখন তুই এই পাঠাকুল থেকে মুক্তি পাবি।
তাই সেই অপরাধে পাঠা হয়েছিল। কিন্তু বর্তমানে এই জগতে কালী পুজোতে যে সমস্ত পাঠা বলি দেওয়া হয়, আমি বলবো এই সভায়, এই পাঠাগুলো আগের জন্মে তারা বৈরাগী যে হয়। যে সমস্ত ক্লাবে ক্লাবে, বাড়িতে বাড়িতে কালী পুজো হচ্ছে, যে সমস্ত পাঠা বলি দেওয়া হচ্ছে, এরা তাহলে আগের জন্মে কে ছিল? এরা কেন পাঠা হলো? এই পাঠাগুলো আগের জন্মে এরা বৈরাগী ছিল, বৈষ্ণব ছিল। দেবী ভগবতী একদিন বৈষ্ণব সেবা দিবেন বলে হয়েছিলেন ব্রতী। দেবী ভগবতী একদিন বৈষ্ণব সেবা দিবেন বলে তিনি হয়েছিলেন ব্রতী। ব্রতী হয়ে শত শত বৈষ্ণবকে সেদিন নিমন্ত্রণ দেন আর নিজের হস্তে তিনি রন্ধন করেন। রন্ধন করে বৈষ্ণবদের চরণ ধুয়ে আসন পেতে দিলেন। বৈষ্ণবদেরকে সুন্দর করে আসন পেতে দিয়ে বৈষ্ণবদেরকে বসার জায়গা করে দিলেন। ভগবতী নিজে সেই সমস্ত বৈষ্ণবদেরকে সেবা দিলেন আর বললেন, সেবা শেষে প্রত্যেক বৈষ্ণবকে দেবী ভগবতী কি করবেন? নিজের হস্তে তাদেরকে কৌপিন পরাবেন মাথায় গো বলে দিল তাই। তারপর কি ঘটনা ঘটল আমি বলতে চাই। বৈষ্ণবেরা মায়ের রূপ গো সহ্য করতে পারলো না, পারলো না, তারা কামে অচৈতন্য হয়ে গেল, কৌপিন নষ্ট হলো কিবা। একবার মা কালী পিতা সবাই মিলে হরি হরি বল। সমস্ত বৈষ্ণবের কৌপিন নষ্ট হয়ে গেছে। মাঝে পরিবেশন করছিলেন, বৈষ্ণবদের হাত ধুয়ে দিয়েছেন, চরণ ধুয়ে দিয়েছেন।
তাদেরকে বসিয়েছেন আসনে, খুব সুন্দরভাবে মায়ের মতো করে যেভাবে মা সন্তানদেরকে সেবা দেন সেইভাবে সেবা দিচ্ছেন। আর সেই বৈষ্ণবদের ভগবতীর অর্থাৎ দুর্গার রূপ দেখে সমস্ত বৈষ্ণবরা কামাচ্ছন্ন হয়ে তাদের প্রত্যেকের কৌপিন নষ্ট হয়ে গেছে। অন্তর্যামী মাতায় আমার অন্তরে জানিতে পাইল। এবার বৈষ্ণবদেরকে বললেন, বৈষ্ণব বৈষ্ণবেরা আপনারা একটু উঠে দাঁড়ান, এবার আপনাদের আমি নিজ হস্তে কৌপিন গো পরিয়ে যে দেব। বৈষ্ণবদেরকে বললেন আপনারা উঠে দাঁড়ান, আপনাদের সেবা হয়ে গেছে, মা নিজেই হাত ধুয়ে দিলেন। হ্যাঁ, এবার বললেন উঠে দাঁড়ান। বৈষ্ণবরা কেউ দাঁড়াতে পারে না, তাদের কৌপিন আর ঠিক নাই। হ্যাঁ, তারা কৌপিন খুলবে কি করে? কৌপিন তাদের নষ্ট হয়ে গেছে। মা দেবী ভগবতী, মা দুর্গা, যে ভগবতী সেই দুর্গা, সেই কালী। মা বললেন এরা বৈষ্ণব, হ্যাঁ এরা বৈষ্ণব, বৈষ্ণবেরা তোমরা আমাকে দেখে তোমাদের কামভাব জাগ্রত হয়েছে, তোমরা আমাকে দেখে তোমরা স্থির থাকতে পারলে না। তাই বললেন যা এদেরকে পাঠা, এদেরকে পাঠা। ওমা, আমরা অনেক সময় হয়তো কাউকে বলি, ফোন করে বলি, এই বাবু ওই জিনিসটা পাঠা, ওটা লাগবে আমার, পাঠা। উপরতলায় আছি, নিচতলাতে কেউ হয়তো ডাকছে, হ্যাঁ ও মা ওই জিনিসটা পাঠাও, ওটা লাগবে আমার, আমি আর যেতে পারছি না। তার মানে পাঠা মানে কি? পাঠিয়ে দেওয়া, ওইটাকে পাঠায় দিছে। পাঠা মানে পাঠিয়ে দেওয়া। ওই ছাগলের কুলে জন্ম দিয়েছে পাঠা। এটা ওই যে ছয় মাস পরে মায়ের সামনে বলি দিবে, একেবারে মানে শুকে যাবে ল্যাঠা। তখন বৈষ্ণবেরা কেঁদে কেঁদে বলছে, মা আমরা মহাপাপী, আমরা মহা অপরাধী, বলো তাহলে এই যে তুমি পাঠাকুলে আমাদের জন্ম দিয়ে দিলে, এই পাঠাকুল থেকে কি করে উদ্ধার পাবো? দেবী বললেন, মর্তধামে যত কালী পূজা দুর্গা পূজা হবে, সেই মায়ের পূজার সামনে কালী পুজোতে তোমাদেরকে বলি দেওয়া হবে, মায়ের সামনে পাঠা বলি দেওয়া হবে, তোমাদের এক এক করে বলি দেওয়া হবে। আর সেদিন তোমরা আজকে যেমন মা করে দেখতে পারলে না, মায়ের স্নেহে আমি তোমাদের সেবা দিচ্ছিলাম, তোমরা যেরকম সেটা সইতে পারলে না, তোমাদের কপির নষ্ট হয়ে গেল। সেদিন মায়ের সামনে যখন বলি দেবে তখন তোমরা তিনবার মা মা করে ডাকবে, সেদিনই তোমরা উদ্ধার হবে। তাই দেখবেন তারা পাঠা বলি দেন মায়ের পুজোতে, দেখবেন তিনবার পাঠা কি বলে, ম্যা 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 করে। ওটা ওই মা বলে, ও তো মা বলতে পারে না। যখন বলতে পারতো তখন বলে নাই, যখন বলতে পারে না, মুখে উচ্চারণ হয় না, তখন ওই ব্যা ব্যা করে তিনবার মা মা করে ডাকে। তারপর মায়ের সামনে বলি দেওয়া হলো, ওইটা পাঠাগুল থেকে উদ্ধার হয়ে গেল। মা মাংস খায় না পাগলি, তোমায় বলে যাই বৌমা, মায়ের সামনে বলি দিয়ে আমরা ওগুলোকে উদ্ধার করে দেই কিনা। এই তো তোমার ছিল জিজ্ঞাসা। আমি শুনতে পাই, আমি সূক্ষ্ম সূক্ষ্ম জবাব দিয়েছি, কিছু বাকি রাখি নাই। তোমার কাছে ওগো বৌমা গো, আমি জানি বারে চাই, সেই নিধুবনে যে কৃষ্ণ কালী হলো, সেইখানে দুটি কথা আমি জিজ্ঞাসা রাখবো তাই। বৌমা, হঠাৎ করে তোমার কেলে সোনার মনে ধরে, হ্যাঁ, মায়ের রূপ ধারণ না করলে বাঁচা যাবে না, মায়ের রূপ ধারণ না করলে বাঁচা যাবে না। এবার তুমি আমাকে বলো তো তাই, তোমার কৃষ্ণ কানাই, সেখানে শিব কোথায় পেল? ও বাবা, আমরা যে মায়ের পুজো করি, কালী পুজো করি, মা তো শিবের বুকে দাঁড়িয়ে আছে, তাই না? কি দাঁড়িয়ে নাই? দাঁড়িয়ে আছে, শিবের বুকে দাঁড়িয়ে আছে। তা তোমার যে কৃষ্ণ যে কালী হলো, হঠাৎ করে শিব কোথায় পেল? ওই শিবটা কে ছিল? হঠাৎ করে শিব হয়ে কোথায় এসে শুয়ে পড়ল? ব্যাপারটা কি? কৃষ্ণর ছিল দুটি হাত, কৃষ্ণের দুটি হাত, নারায়ণের হচ্ছে চার হাত, শঙ্খ চক্র গদা পদ্ম বনমালাধারী। তাহলে কৃষ্ণের দুটি হাত আর সেই কালীর দেখতে পাই চারটি হাত। যখন কালীর রূপ ধারণ করলো চারটি হাত হয়ে গেল। আর দুটি হাত কোথায় পেল? আর দুটো হাত কোথায় পেল তোমার কৃষ্ণ কানাই? আমি তোমার কাছে জানতে চাই বৌমা, জবাব চাই, জবাব দাও। হ্যাঁ, শাশুড়িটা নরম পাইছে, ওরকম শাশুড়ি পাও নাই। দেখছেন কেমন করে হাত ধরে টানে আমার? হ্যাঁ, এত লোকের সামনে হাত ধরে টানে, যখন আমি একা থাকি তখন আমার কি অবস্থা করে জানেন? হ্যাঁ, নাজেহাল অবস্থা করে দেয় আমার। তা এমন তাগড়া তোগড়া বৌমা নিয়ে সংসার করা যে কি কষ্টের মা, এটা আমিই না জানি। কিভাবে হাত ধরে টানছে, আমার হাতের ব্যথা করে দিচ্ছে জানেন? এত লোকের সামনে এইভাবে হাত ধরে টানে, তারপর আবার ইউটিউব চ্যানেল রয়েছে দুটো, ক্যামেরার সামনে আমার হাত ধরে টানে। যখন আমার একা ঘরে পায় আমার কি অবস্থা করে ছাড়ে গো মা। এরম বউ পায় আমার যে কত পস্তানি পস্তাই। হ্যাঁ, আগে যদি জানতাম এরম বউ কি ঘরে আনতাম, কিন্তু নিয়ে আইছি মা। ওই যে আইনেও তো এখন বউয়ের পক্ষেই যায়, ওই জন্য ছাড়তেও তো পারি না, ছেলেকে তো বলতেও পারি না এটাকে ডিভোর্স দিয়ে দে, বউ তো ছাড়ে না। বর্তমান আইন যা হচ্ছে বউয়ের পক্ষে, আইন বউয়ের পক্ষে না। কোনো পরিবারে যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লাগে, স্বামী যদি বলে আমার বউকে আমি ডিভোর্স দিব, বউ যদি বলে যে হবে না আমি দেব না, স্বামী জজ কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে গেলেও বউকে ডিভোর্স দিতে পারে না। তা কি পারে? পারে না। এই তো হয়ে গেছে যন্ত্রণা। এবার যতই ওই যে আমি ছাড়তে চাই না কেন, ভাবি ছেলে ছাইরা দিই, কিন্তু বউ তো ছাড়ে না। তার মানে ব্যাপারটা কি হয়েছে, একটা কথা মনে পড়ে গেছে, দু তিনটা কথাই মনে পড়ে গেছে, একটু একটু বলি কেমন? হ্যাঁ, তো।